শীতকালে মুসুর ডালের সাথে ফুলকপি আর আলু দিয়ে বানিয়ে যদি বানানো যায় এরকম একটি রেসিপি, তাহলে মানে গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। তো নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর আবারও চলে আসলাম একটি দারুণ রেসিপি নিয়ে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি এক বাটি মুসুর ডাল নিয়ে নিলাম, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে ভালো করে ধুয়ে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিলাম কিছুটা ফুলকপি। তো এবার নিয়ে নিচ্ছি একটা আলু, ভালো করে ধুয়ে সব কিছু নিয়ে নিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হচ্ছে তেল। রান্না করার যে আমরা তেল ব্যবহার করি সেই তেল একটুখানি দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু মানে ভালো করে মেখে নেব। তো সমস্ত কিছুই খুব ভালো করে মেখে নেব। মেখে এবার গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। ঠিক ততটুকুই জল দিতে হবে যতটুকু করে মানে সমস্ত জলটা শুকিয়ে যায়, আবার আমার ডালটাও সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু প্রায় আমার মানে সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা আরেকটুখানি রয়ে গেছে। তো তার জন্য আমি আরেকটুখানি মানে জলটাকে শুকিয়ে নেব। তো এই রেসিপিটাতে জল যাতে না থাকে সেরকমভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। তো আমি সেদ্ধ করে নিলাম, জলটা শুকিয়ে গেছে, সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে একটি পাত্রে ঢেলে নেব। তো চলো আবারও একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে বেশ খানিকটা দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে নেব। তো আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার এই তেলই দিয়ে দেব বেশ খানিকটা হচ্ছে রসুন আর একটা পেঁয়াজ কুচি, দিয়ে আবারও একটু লাল করে ভাজি করে নেব। রসুন আর পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে। তো সমস্ত কিছু এবার নামিয়ে একই পাত্রে রেখে দেব। রেখে এবার শুকনো লঙ্কাটার মধ্যে একটুখানি লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। লবণটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ আমরা কিন্তু ডালের মধ্যে আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো দিয়ে এবার শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নেব, নিয়ে ভালো করে ডালটার সাথে মেখে নেব। পেঁয়াজ রসুন সমস্ত কিছুই খুব ভালো করে মেখে নেব। আর রসুনটা একটু শক্ত থাকলে একটু টিপে টিপে মেখে নিতে হবে, তাহলে ভালো হবে।
তো দেখো বন্ধুরা, সমস্ত কিছুই আমি খুব ভালো করে কিন্তু মেখে নিলাম। এবার সবশেষে দিয়ে দিব কিছুটা কাঁচা লঙ্কা, যদি তোমরা ইচ্ছে করে তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে ধনে পাতার সাথে। তো শীতের মরশুম অবশ্যই ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে এবার ভালো করে আবারও মেখে নেব। নিয়ে ঝটপট তৈরি হয়ে গেল এই ভর্তা, মুসুর ডাল আর ফুলকপি আলুর ভর্তা। শীতের মধ্যে এই ভর্তাটা অবশ্যই খুবই জনপ্রিয়। গরম গরম ভাতের সাথে এরকম একটি ভর্তা হলে আর কিছু লাগে না। একবার অবশ্যই বানিয়ে দেখো, দেখবে বারবার খেতে মন চাইবে। তো আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও।